একটা লোক ছিল যে লোকটা জীবনে কোনোদিন ভালো কাজ করেনি আল্লাহর নবীর মুখের ভাষা তিনি বলেছেন লাম ইয়ামাল খায়রান কাত্ত সে জীবনে কোনোদিন ভালো কাজ কোনো ভালো কর্ম করেনি ফালাম মাহাজারাহুল মউত যখন তার কাছে মরণ চলে এসেছে আশা বানিয়ে সে তখন তার ছেলেদেরকে আদেশ করেছে সে তার ছেলেদেরকে আদেশ করে বলেছে আমার আদরের ছেলেরা শোনা খালাম্মা মাতা যখন তোমাদের পিতা মারা যাবে তখন একটা কাজ করিও সাহার রে তোমরা তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিও সোম মাছেরও নিষ্পাহ ফিল বার রে অনিস্পাহফিল এরপরে তোমরা অর্ধেক ছাই পানিতে ফেলে দিও অর্ধেক ছাই মাটিতে ফেলে দিও কেন লাইংকা দা আল্লাহ যদি তাকে ধরতে পারে আল্লাহ যদি তোমাদের পিতাকে ধরতে পারে লাইয় দেব দেবা তাহলে তাকে এত শাস্তি দিবেন পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ অত শাস্তি দিবেন না শুনে রেখ তোমাদের পিতাকে যদি আল্লাহ ধরতে পারেন তাহলে এত শাস্তি দিবেন এত শাস্তি দিবেন এত শাস্তি দিবেন পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ তত শাস্তি দিবেন না অতএব তোমরা এই কাজটা করিও যাতে করে আল্লাহ ধরতে না পারেন ছেলেরা করলো পিতা আল্লাহ হল বাহারা মা ফি হে আল্লাহ সাগরকে আদেশ করলেন ছাইগুলি জমা করে দাও সাগর ছাইগুলি জমা করে দিল আমার আল্লাহ হল বাররা আল্লাহ তালা মাটিকে আদেশ করলেন মাটি ছাইগুলি জমা করে দাও মাটি ছাইগুলি জমা করে দিল এবার আল্লাহ তালা তাকে মানুষ তৈরি করে প্রস্তুত করে বললেন বলো তুমি তোমার ছেলেদেরকে আদেশ কেন করেছিলে তখন লোকটি বলেছিল মিন খাসিয়াতে তোমার ভয়ে করেছি আলাম তুমি ভালো জানো আল্লাহ তুমি শোনো আমি সত্য সত্য তোমার ভয়ে করেছি না আমি নিজে নিজে করেছি এই কথা তুমি ভালো জানো আমি বলছি একমাত্র তোমার ভয়েই এটা করেছি আমি অন্য কারণে করিনি বললেন ঠিক আছে গাফার তোলাকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম সম্মানিত দিনী ভাই বোন এত বড় অপরাধী যদি কোনোদিন কোনো ভালো আমল না করে শুধুমাত্র আল্লাহর ভয়ে এই কাজ করে থাকে তার বিনিময়ে যদি জান্নাত হতে পারে আমি নিরাশা হবো কেন আমার কি হলো এমন পাপের কারণে আমি নিরাশা হয়ে যাব তা কখনো নহে এইটা হবে কাফেরদের লক্ষণ যারা আল্লাহকে মানে না যারা আল্লাহকে বিশ্বাস করে না যারা আল্লাহকে চিনে না তাদেরই এমন হতে পারে

এরপরে সে একজন দরবেশের কাছে আসলো মনে রাখবেন আলেম আর দরবেশ এক নয় আলেম হচ্ছে যে আল্লাহকে চিনে এবং এবাদত করে আর দরবেশ হচ্ছে যে আল্লাহকে চিনে না কিন্তু এবাদত করে আল্লাহকে জানে না সে কত ক্ষমতার অধিকারী কিন্তু এবাদত করে দরবেশের কাছে এসে বলল আল্লাহ মেনা তবা যে লোকটি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে তার কি কোনো তোবা আছে তার তোবা কি কবুল হবে ফাকার আল্লাহ লোকটি বলে দিল না যেহেতু সে দরবেশ আল্লাহর রহমতকে সে জানে না সে নাকচ করে দিল ফাঁকাতালাহু এই লোকটি তাকেও হত্যা করল একশো জন হয়ে গেল ফাজা আলায়াস আলো সে এখন বের হলো আবারও মানুষকে জিজ্ঞাসা করবে কোথায় বাঁচার পথ পাওয়া যায় পালারা জুলুন ইতে একজন লোক অমুক গ্রামে যাও অমুক গ্রামে যাও সেখানে কোনো আলেম আছে সেখানে জিজ্ঞাসা করো ফল হতে পারে এইটুকু বলতেই ফাদ্রা কাহুল মত তার মরণ চলে আসলো সে ওখানে আছে যেতে পারেনি মরণ চলে আসলো সে মাটিতে পড়ে গেল ফান না আবে সদৃহী না হোয়া হা সে তার বুকটাকে ওই গ্রামের দিকে ঠেলে দিল যখন মাটিতে পড়ে যাই তখন বুকটা ওই গ্রামের দিকে ঠেলে দিয়ে আল্লাহকে দেখাতে একশো জন মানুষকে হত্যা করেছি তাতে আসে যায় না আমি বুকটা গ্রামের দিকে ঠেলে দিয়ে তোমাকে দেখাতে চাইলাম যে আমি ক্ষমা খুঁজছি আমি তোমার দয়া খুঁজছি ফকটাসব হে মলাকাতুর রহমান ও মলাকাতুল আযাব জাহান্নামের ফেরেশতা জান্নাতের ফেরেশতা হইচই লাগিয়ে দিল জাহান্নামের ফেরেশতা বলল আমরা নিয়ে যাব জান্নাতের ফেরেশতা বলল আমরা নিয়ে যাব ফাউহ আল্লাহু ইলাহি আনতাকারবি ওহ আল্লাহু ইলাহি আল্লাহ তালা হুকুম করলেন ওই গ্রামকে যে গ্রামের দিকে যাচ্ছিল বললেন গ্রাম তুমি আগে আস গ্রাম কিছু আগে চলে আসলো যে গ্রাম থেকে যাচ্ছিল সে গ্রামকে আল্লাহ আদেশ করলেন তুমি একটু পিছে হটে যাও গ্রাম পিছু হটে গেল আল্লাহ তালা তাদেরকে বললেন ফাকি সুমা বাইনা হুমা দেখো তো এই দুই দিক মেপে দেখো লোকটা যেখানে পড়ে আছে সেখান থেকে মাপো কত দূর আছে গ্রাম আবার মাপ কত দূর ছেড়ে গেছে গ্রাম থেকে মেপে দেখা গেল যে আক্রাবাইলা হাজি হেবে শিবরিন যে গ্রামে যাচ্ছিল সেই গ্রামের দিকে অর্ধ হাত আগিয়ে গেছে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন তারা আপনারা বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে আমাদের বক্তব্য শুনছেন সকল দিনই ভাই বোনকে আমি আশ্বস্ত করছি যে আল্লাহর এই দয়াটাকে দেখুন ইনশাল্লাহ আল্লাহ আপনাদের প্রতি দয়া করবেন নিরাশার কিছু নেই আশ্বস্ত হন নিরাশার কিছু নেই আশ্বস্ত হন নিরাশার কিছু নেই আল্লাহর দরবারে ক্ষমা চান অনেক দয়া নিয়ে বেহিসাব দয়া নিয়ে বেহিসাব ক্ষমা নিয়ে আল্লাহ প্রতিক্ষমান রয়েছেন আপনাকে আর আমাকে ক্ষমা করার জন্য সম্মানিত দিনী ভাই বোন দেখুন আপনি আল্লাহর দয়া দেখুন আপনি আল্লাহর ক্ষমা কিভাবে আল্লাহর দয়া হয় কিভাবে আল্লাহর ক্ষমা হয় বলেন রাসূল আলাইহি বলেছেন আল্লাহ বলেন মানে হাদিসে কুদ্সি ভাষা আল্লাহ রাসূলের মুখ দিয়ে তবে আল্লাহ তালা বলছেন যখন আল্লাহ তালা বলেন আর ওই কথাগুলি যদি জিব্রাইল আমাদের নবীর সামনে পড়েন সেইটা হচ্ছে কোরআন আর যদি জিব্রাইল না পড়েন আল্লাহ আল্লাহতালা বলেন আর ওইটাই আমাদের নবী মুখ দিয়ে বলেন তার নাম হাদিসে কুদ্সি এটা কোরআন মাজিদ নয় জিব্রাইল আল্লাহ যেটা পড়েছেন আমাদের নবীর সামনে সেটা হচ্ছে কোরআন আর যেইটা আল্লাহ আমাদের নবীকে বলতে বলেছেন যে আমি বলছি আপনি মুখ দিয়ে জনগণকে বলে দেন তার নাম হচ্ছে হাদিসে কুদ্সি আনাস রাজিয়াল্লাহ তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা বলেন গেতন আদম মা দারাও তানি ও রাজাও তানি হে আদমের ছেলে মেয়ে শুনে রাখো তোমরা যেভাবে আমাকে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়েরা তোমরা আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি গাফরত লাকা আলা মা কান আমি কালাউ bali আমি তোমাকে ক্ষমা করে দিলাম আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি তোমার ডাকা অনুযায়ী রয়েছি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি বলেন ছেলে মেয়ে শোনা তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ আকাশ জমিন পাপে পরিপূর্ণ হয়ে আছে ফস্তক ফরタニ এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও গাফরত লাকা আমি তোমাকে ক্ষমা করে দেব ওলাহু খালি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আল্লাহ তালা এই দুনিয়ায় আদম সন্তানকে লক্ষ্য করে এই বাক্য বলেন বিচারের মাঠে আমাদের মাঠে যখন আমরা উপস্থিত হব তখন আল্লাহ তাআলা আমাদের সামনে আসবেন এসে বলবেন ইবনা আদম লা তায়তাবা কোরাবিল আর যে খাতায় সুম্মা লাকিタニ লা তুশরিক বিষয়া লা তায়তাবা কোরাবে হামাত যারা আদমের ছেলে মেয়ে শোনো আজ তোমরা উপস্থিত হয়েছো আকাশ জমিন পরিপূর্ণ পাপ নিয়ে পাপ পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে তোমাদের পাপে শোনো আমি আল্লাহ তোমাদের পাপের সম পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি যদি শিরপ না থাকে তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমাদের পাপ যত আমার ক্ষমা তত তোমাদের পাপ যত আমার ক্ষমা তত তোমাদের পাপ যত আমার ক্ষমা তত যদি না করো সম্মানিত তিনি ভাই বোন শির শিরকের ব্যাপারে সাবধান থাকবেন এই ছেলে এভাবে ঢং ঢং করে কোথায় হেঁটে যাচ্ছে আর ওখানে যারা দাঁড়িয়ে আছে কিভাবে দাঁড়িয়ে আছে আপনি কি কোনো কাজ দেখাচ্ছেন আমাকে যারা ওখানে দাঁড়িয়ে আছে তারাই বা কীভাবে দাঁড়িয়ে থাকতে পারে দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখায়েন না আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি ভালোবাসার খাতিরেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন আপনি অনুরোধ রক্ষা করুন পাখি যেন মনে করে যা আপনি পাথর পাখি আপনাকে পাথর মনে করে আপনার গায়ে বসার ইচ্ছা করবে ভাবে বসে থাকবেন কথা মূল্যায়ন করবেন আপনার জন্যই বলছি নিজের প্রয়োজন দেখাবেন না দয়া করে যে যেখানে আছে যারা আপনারা মহিলা আছেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি কাজ বন্ধ করুন কথা বন্ধ করুন মুখ বন্ধ করুন আমরা অনেক কষ্ট করে আপনাদের সামনে সময় পেশ করি কথা দিন ধর্মের বলে থাকি আরও আমি আব্দুর দিন বলি অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম বিগত একত্রিশ বছর নব্বই সাল থেকে আমি মাঠে আছি এই নব্বই সাল থেকে না আজ পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো কোনো দিন কারোর বিরুদ্ধে কথা বলিনি আমার বলা প্রয়োজন হয় না আমি আপনার জন্যই অপেক্ষা করছি আপনি কেন রাস্তায় আপনি কেন দোকান পাটে আপনি কেন নিজের প্রয়োজন নিয়ে ব্যস্ত উদ্বোধনী আলোচনায় আপনাকে আমি অনুরোধ জানিয়েছি যে আপনি এভাবে সময় ক্ষেপণ করিয়েন না এখানে কোনো দলাদলি আলোচনা হয় না এখানে বিষয়ভিত্তিক কোরআন এবং হাদিসের আলোচনা হয় এখানে কারো পক্ষে বিপক্ষে কথা হয় না এখানে কারো প্রশংসা করে কাউকে তুলে দেওয়া হয় না অতএব বেনীত অনুরোধ কথা মূল্যায়ন করার চেষ্টা করুন বিপাকে পড়িয়েন না অনেক কষ্ট করে দূর থেকে এসেছেন আবুহা এরা রাজিয়া লাহ তালা আম বললেন রাসল সাল্লাহ্লাহ আলহসাল্লাম বলেছেন লায়ে কত করমন এদকরনা আল্লাহ যখন কোনো সম্প্রদায় কোন জায়গায় বসে যেমন আমরা এখন বসে আছি। তারপরে যখন তারা জিকি রাজকার তাজবিতাহালল করে। আলো দিকে লক্ষ্য করে। মাঝে মধ্যে তাসবি তাহালিলে ব্যস্ত থাকা উচিত রব্বিক ফিরলি অতব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুল গফুর কোন বৈঠকে বসে আল্লাহর নবী বৈঠক শেষ করার পূর্বে প্রায় 100 বারের বেশি এই দোয়াটি পড়তেন রব্বিক ফিরলি অতব আলাইয়া হে আমার প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো আমার তওবা কবুল করো এন্না গফুর তুমি হচ্ছ ক্ষমাশীল তুমি হচ্ছ দয়াশীল কেন এত কথা বলছেন কেন এত প্রয়োজন মেটাচ্ছেন এই প্রয়োজন দিয়ে কি হবে এত কথা দিয়ে কি হবে আমি অনুরোধ জানাচ্ছি আমি আব্দুর রাজাক বিশুক আপনাদের খুব কাছের মানুষ কাছের মানুষ হিসাবে দিন ধর্মের কথা মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ শোনরেখা যখন কোনো সম্প্রদায় কোনো মানুষ এক জায়গায় বসে কোরআন হাবিশের আলোচনা করে তাস মিতালঝিগ রাজকার করে ইল্লা হরফত হম মালাইকা তখন ফেরেশতা তাদেরকে ঘেরে নেন অগাসিয়াত রগমা দয়ে তাদেরকে ঢেকে নেই দয়ে দয়ে তাদেরকে ঢেকে নেই তাদের ওপরে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা অবতীর্ণ হয় হাদিস তো বোখারি মুসলিম আপনি এখন কি বুঝাতে চাচ্ছেন আমরা এ হাদিসের অধিকারী কি না অধিকারী হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এটাই তো সেই বৈঠক আমি আব্দুর রাজাক বিশুক আমি যেটুকু ভাঙাচোরা কোরআন হাদিস বুঝি তাতে আপনাকে আমি বলছি এই বৈঠকই সেই বৈঠক যে বৈঠকের কথা আল্লাহর নবী বললেন যখন মানুষ কোনো জায়গায় বসে আল্লাহকে স্মরণ করে তখন সেই জায়গা ফেরেস্তা ঘেরে নেন ঢেকে দেওয়া হয় নিরাপত্তা অবতীর্ণ হয় আর আল্লাহ পাশের ফেরেশতা যারা দামি দামি বড় বড় ফেরেস্তা জিবরাইল মেকাইল মালাকুল মত তাদেরকে বলেন দেখো তো এদেরকে সৃষ্টি করতে নিষেধ করেছিলে দেখো তো বলে রাপেং ফেরলি অথবা আনেই এ না গাফুর তুমি এদের সৃষ্টি করতে নিষেধ করেছিলে দেখো তো এরা বলে আল্লাহ দি লা লা হো আল হাই হুলকাই মতো বেলাই আল্লাহ অহংকার করে তাদের সামনে পেশ করেন আর আমরা গল্প গুজবে ঘুমানোতে আর আত্মীয় স্বজনকে নিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত আছি ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে আবু হর তাআলা আনহু বলেন